বিশ্বের আধুনিক যুদ্ধ বিমানগুলোর মধ্যে অন্যতম নাম F-15 eagle. মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই ফাইটার জেটকে শুধু একটি যুদ্ধ বিমান বলা ভুল হবে, এটি একটি আকাশ রাজের নাম। 1970-এর দশকে যখন সোভিয়েত ইউনিয়নের বিপজ্জনক বিমানগুলো মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছিল, তখনই মার্কিন বিমান বাহিনী তৈরি করে F-15 eagle. এর মূল লক্ষ্য ছিল একটি, আকাশে সম্পূর্ণ আধিপত্য প্রতিষ্ঠা করা। F-15-এর ককপিট ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন একজন পাইলট শুধু পেছনে তাকানো ছাড়া 360 ডিগ্রি ভিউ পায়। এতে রয়েছে radar, helmet mounted targeting system এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট। এতে ব্যবহৃত AN/APG-63 এবং AN/APG-70 radar system এতটাই শক্তিশালী যে তা 160 কিলোমিটার দূর থেকে শত্রু বিমান শনাক্ত করতে পারে। শুধু শনাক্তই নয়, এটি একই সাথে একাধিক টার্গেটকে লক করে ধ্বংসও করতে পারে।